দর্শক শ্রোতা, স্ক্রিনে যে মানুষটাকে দেখতেছেন তার নাম সাইফুল ইসলাম, এমনকি তার পেজের নাম size stori, এমনকি ইউটিউব চ্যানেলও আছে। দর্শক শ্রোতা, সে এখন মানে দিনে কত টাকা ইনকাম করে, এমনকি সে মাসে কত টাকা ইনকাম করে, এমনকি একটা সময় তারা কি করতো, এমনকি তার ফ্যামিলিতে কি কি ছিল। একটা সময় তাদের ফ্যামিলিতে কোনো কিছু ছিল না, তারা একদম অসহায় হয়ে পড়েছিল। কিন্তু এখন যে ইনকাম করে মানে সেটা কয়েকটা চাকরিজীবীর থেকেও বেশি ইনকাম করে। তো এর পেছনে অনেক মেহনত আছে, অনেক কাজ আছে। তো আসলে সম্পূর্ণ বিষয় এখন কিছু কিছু বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিও দেখলে আপনারা সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন, এমনকি সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। দর্শক শ্রোতা, তার কয়েকটি গরুর খামার আছে, এমনকি সে মাছ চাষ করে, এমনকি সে আবাদ করে, মানে কৃষিজাত ধরনের কাজ আছে, সব কাজ সে করে। শ্রোতা, সে যে একটা সময় লেখাপড়া করবে, সেই লেখাপড়া করার টাকা পর্যন্ত তার বাপ দিতে পারেনি। তার মামারা, এমনকি সে তার নানার ফ্যামিলির যে মানুষ আছে তারা সাপোর্ট করে কোনো রকম তাকে আর কি মোটামুটি লেখাপড়া করায়, ভালো পর্যায়ে আর কি লেখাপড়া করে। লেখাপড়া করানোর এক পর্যায়ে মানে ওই সময় নাকি তারা এমন একটা ঋণের মধ্যে পড়ে যায়, প্রায় তিরিশ লক্ষ টাকার মতো ঋণ করে ফেলে। মানে ফ্যামিলির মধ্যে কোনো কিছু নেই, তার মধ্যে আবার ঋণ শুরু হয়ে যায়। তো হওয়ার এক পর্যায়ে মানে তারা কি করবে বিষয়টা ভেবে পাচ্ছিল না। তো তারা একটা গরু কেনে, তো একটা গরু থেকে আস্তে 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 তারা গরু একদম বাড়ায়, বাড়ার পর আর কি এখন তার খামার আছে কয়েকটা, এমনকি তার মুরগির খামার, হাঁসের খামার, এমনকি গরু ছাগল সব খামারই আছে তার। তো দর্শক শ্রোতা, তারা আস্তে আস্তে সেই ঋণও পরিশোধ করে, এমনকি তার একজন সফল উদ্যোক্তা হয়ে ওঠে আর কি। তো এখন তার যে ইনকাম প্রতি মাসে মানে প্রতিদিনই আর কি বিশ থেকে পঁচিশ হাজার টাকা সে ইনকাম করে। তাহলে আপনারা একটা বিষয় বুঝতে পারতেছেন যে সে মাসে কত টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। সেটা শুধু তার মানে পারিবারিক যে কাজগুলো আছে, খামার, আবার যে কাজগুলো আছে সে আবার ঘি বানায় বা আরও অনেক ধরনের বিজনেস আছে তার, সেখান থেকে সে মূলত বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্রতিদিন ইনকাম করে। এমনকি তার হয়তো পেজের ইনকাম টিনকাম থাকতে পারে, তো এই বিষয়ে সে কোনো কথা বলে নাই, তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো শ্রোতা দেখেন যে একটা মানুষ মানে একটা সময় আর কি ওই ফ্যামিলিটা মানুষের কাছ থেকে টাকা নিয়ে আর কি তারা কোনো একটা রোগ হলে চিকিৎসা করতো বা কোনো একটা সমস্যা হলে মানুষের কাছে হাত পাততে হতো। কিন্তু এখন তার দিনের ইনকামটা দেখেন আপনারা, যে একটা মানুষ কষ্ট করলে চেষ্টা করলে কত দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। তো এখান থেকে অনেক কিছু শেখার মতো বিষয় আছে, আপনারা চাইলে তার ভিডিও দেখতে পারেন। তার একটা পেজের নাম বিসমিল্লাহ এগ্রো, যে ফার্মের ভিডিওগুলো আসে সেই পেজের নাম। আর একটা ভিডিও পেজ মানে পেজ আছে, এমনকি ইউটিউব চ্যানেল আছে, সেটার নাম size stori. আপনারা চাইলে তার ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আরও অনেক কাহিনী আছে, আপনারা চাইলে আর যে কিবরিয়ার যে শো আছে সে শো দেখলে আর কি সেই বিষয়গুলো বুঝতে পারবেন, সম্পূর্ণ বিষয় তার জীবন কাহিনী পুরোটা আপনারা জানতে পারবেন। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, আর পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।